এই এস এল এস টি শারীরিক শিক্ষা কর্মশিক্ষা ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন যারা শিক্ষক শিক্ষিকা চাকরি প্রার্থী তাদের কেন্দ্র করে গতকাল কলকাতা হাইকোর্ট চত্বরে একটি ঘটনা ঘটেছে তো তারপর আজ ওনাদের একটি প্রতিনিধি দল আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং তাদের সঙ্গে আলোচনার পর কিছু বক্তব্য আছে সেটা আপনাদের মাধ্যমে তুলে ধরছে প্রথম কথা হচ্ছে এই শিক্ষা কর্মশিক্ষা এদের অবিলম্বে যে স্টে আছে এটা কলকাতা হাইকোর্টের এই স্টে তুলে দিয়ে এদের নিয়োগ করতে দেওয়া প্রয়োজন এনারা প্রত্যেকে যোগ্য এনাদের বিরুদ্ধে সিবিআই এর কোনো বিরূপ মন্তব্য নেই কোনো অভিযোগ নেই সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের দাবিতে সাড়া দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের শিক্ষা দফতর দিয়ে দিয়েছে অর্থাৎ ওনারা জানেন কে কোন স্কুলে জয়নিং কিন্তু তারপরে সিপিএম এর উকিলরা সম্পূর্ণ চক্রান্তমূলকভাবে একটা জটিলতা তৈরি করে এনাদের এবং এনাদের পরিবারকে চরম বিপদের মধ্যে ফেলেছে গতকাল এই যে স্থগিতাদেশ চলছে এটা দীর্ঘদিন ধরে চলছে এনারা দীর্ঘদিন ধরে ছুটে বেড়াচ্ছেন আইনজীবীদের কাছে ওনারা যাচ্ছেন মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টের এক একবার যা যা চাইছেন সব দেয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে দেয়া হয়েছে অনারেবল এজি দিয়েছেন ওনাদের আইনজীবীরা দিয়েছেন এক একদিন এক একটা বিষয় এসে হাজির হচ্ছে তো আবার কাল সিপিএমের তরফ থেকে তাদের আইনজীবীরা নানা ফেঁকড়া তুলেছেন এবং কেন আমরা জানি না মহামান্য বিচারপতি সিপিএমের কোনো কোনো আইনজীবীকে দেখলে বোধহয় তাঁদের একটু পছন্দ করেন কি করেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম ভগবান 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 এমপি ফলে কে কখন কোথায় আছেন তো বোঝা খুব মুশকিল আমরা শ্রদ্ধা করি আস্থা রাখি আমাদের আজকে আমি একটা স্পষ্ট কথা বলতে চাই গতকাল হাইকোর্টে ওনারা যন্ত্রণায় কোনো বিক্ষোভ দেখিয়ে ফেলেছেন কি যন্ত্রণা কেন যন্ত্রণা ওনারা বলবেন যদি কোনো আইন কেউ কোনো সমস্যা হয়ে থাকে পুলিশ প্রশাসন দেখবে কিন্তু সেখানে সিপিএমের কিছু আইনজীবী যে গুন্ডামি করলেন যে ধরনের ভাষা ব্যবহার করলেন এটা তীব্র নিন্দা করছি কালকা নাম পদবি পরিবর্তনের উকিল চামচাবাজি করে থাকে সে বলছে আমরা ক্ষমতা এলে মমতা ব্যানার্জিকে বাংলায় থাকতে দেব না আরে ভাই এটা তৃণমূল কংগ্রেস রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছে তৃণমূল কংগ্রেস যদি মনে করে তোমরা ক্ষমতায় এলে মমতা ব্যানার্জিকে থাকতে দেবে না আর তৃণমূল যদি আজ মনে করে তোমায় পাড়ায় থাকতে দেবে না তুমি কোথায় যাবে ভেবে কথা বলুন তৃণমূল কংগ্রেস এই নীতিতে বিশ্বাসী নয় বলে কেউ কোনো রবীন্দ্রসঙ্গীতি বাইরে যাচ্ছে না কিন্তু তা বলে একজন চেঁচাবে মুখ্যমন্ত্রীর নাম করে ডেকে নিয়ে একজন বলবে ক্ষমতা এলে কারা বলছি তো গুন্ডা পাড়ার পাড়ার গুন্ডা সব নাম পদবি পদবী পরিবর্তনের উকিল ছেলে মেয়েদের বাজি এদের একাংশ শুধুমাত্র এই কর্মপ্রার্থীদের এদিক ওদিক করে তাদের কাছ থেকে টাকা তুলছে বলে অভিযোগ এদের একাংশ সবাই নয় এবার আমার খুব স্পষ্ট বক্তব্য এবং স্পষ্ট প্রশ্ন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এবং ওই আরো যে আচ্ছা এরা যখন বসেছিলেন তখন এদের এই রাজু দাস যোগ্য কর্ম প্রার্থী এর পাশে মোহাম্মদ সেলিম কি করছিলেন হাতে নাও মোহাম্মদ সেলিম কি করছিলেন আজকে সিপিএম বাধা দিতে আসছে মোহাম্মদ সেলিম কি করছিলেন মঞ্চে তখন তো বলছিলেন যোগ্যদের চাকরি দিতে হবে এরা যোগ্য লজ্জা করছে না মোহাম্মদ সালিম ওখানে গিয়ে বলেছেন যোগ্য আর বিকাশ ভট্টাচার্য ওখানে গিয়ে বলছেন অযোগ্য বলে চাকরি আটকাচ্ছেন সুজন চক্রবর্তী সঙ্গে আবার ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ মানে বুঝেছেন যুব নেতা চ্যাট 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 নেতা কমরেড চ্যাট কোন মহিলাকে কি পাঠিয়েছে চ্যাট সুজন চক্রবর্তী বসে আছেন ওনাদের ধর্নায় ধরুন সেই সুজন চক্রবর্তী এনাদের চাকরির ছয় জানুয়ারি দু হাজার একুশ মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছেন এরা যোগ্য এদের চাকরি অবিলম্বে দেওয়া হোক কে লিখছেন সুজন চক্রবর্তী কে সুজন চক্রবর্তী সিপিএম নেতা কোন সিপিএম এর নেতা ওনাদের ধর্নায় গিয়ে বসে আজকে বাধা দিচ্ছে কে সিপিএম কত বড় দু হয় দেখুন সুজন চক্রবর্তীর কি লিখছেন যে এই শিক্ষক নিয়োগ সেখানে বিশেষত কর্মশিক্ষা শারীর শিক্ষা বিষয়ের প্রার্থীরা বঞ্চিত থেকে যায় অবিলম্বে এদের আর বিলম্ব না করে এদের নিয়োগের জন্য দ্রুত পদক্ষেপ করুন কে লিখছেন সুজন চক্রবর্তী আজকে সুজন বাবু আপনার বিকাশ বাবু কেন বাধা দিচ্ছেন আপনাদের ওই কোচি কমরেডরা তারা কেন এদের জীবন নষ্ট করতে নেবেছে চাকরি খেয়ে মজা ধরে থাক আপনি বলুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি এনাদের বিরুদ্ধে লড়ছেন তারা একটা সময় ওদের পক্ষে ছিলেন ওদের আইনজীবী ছিলেন কত টাকা নিয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বসে আছেন কোথায় কাদের মঞ্চে এনাদের মঞ্চে আজকে বাধা দিচ্ছেন কে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের মঞ্চে বসে আছেন এদের আইনজীবী ছিলেন এদের কাছ থেকে নিয়ে উনি বলছেন আমি টাকা নিয়ে কাজ করেছি এটা তো পেশাদারী ব্যাপার একশোবার কিন্তু এটা কোন পেশাদারিত্ব যে ক্লায়েন্টের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদের চাকরির জন্য কাজ করেছেন তাদের চাকরি আটকাবার জন্য আপনি অন্য জায়গার মামলা করছেন এটা কোন দেশের প্রফেশনালিজম এটা কি করে হতে পারে বিকাশ ভট্টাচার্য কোথায় জবাব দেবেন এদের সঙ্গে কেন ছিলেন কেন ছিলেন আজকে বড় বড় কথা বলছেন ধরে থাকুন এদের মঞ্চে শিক্ষা কর্মশিক্ষার মঞ্চে মিনাক্ষী মুখার্জি আগুন পাখি আর আজকে সিপিএম ওনাদের ঘরে আগুন লাগাচ্ছে বিপজ্জনক আগুন পাখি সিপিএম আজকে এদের ঘরে আগুন লাগাতে নেমেছে আর এখানে ফুটেজ খেতে গেছেন দরদি মাসিমা ফুটেজ খেতে গেছে ধরে থাকুন যত ইচ্ছে কাল মুখ্যমন্ত্রী নাম করে ডেকে আন তুমি কি করতে গেছিলে ওদের কাছে স্বামীম মঞ্চে কি করছিল এদের সঙ্গে এই তো রাজু পাশে এই লোক এই রাজু দাসের পাশে এই শামীম ধর্নার মঞ্চে গিয়ে দাঁড়িয়েছিল যে আপনারা যোগ্য আপনাদের চাকরি দিতে হবে কে গেছিল শামীম কারা আইন লড়াই করার জন্য ওদের কাছ থেকে টাকা নিয়েছে লাখ সাত মিথ্যে শামীম বলবে রেগে গেল না আমি নিয়ে নি আবার এরকম বলো কে বলেছে সাত সত্তর নিয়েছিলাম আমি না কোনটা ঠিক আমার পক্ষে জানা সম্ভব না কিন্তু স্বামী এদের সঙ্গে ছিল আর আজকে বিরোধিতা করছে কোন মুখে ধরুন এরপরে কি হলো এরা একদিন আমাকে আমন্ত্রণ আমি গেলাম মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করলাম মুখ্যমন্ত্রী অফিসারদের পাঠালেন অফিসাররা কথা বলে দেখলেন ওনাদের দাবি জেনুইন ওনাদের চাকরির ব্যবস্থা হলো রেকমেন্ডেশন লেটার রাজ্য সরকার দিয়ে দিল তারপরে এই শামীমকেই ফুল দিয়েতে গেছিলেন এনারা শামীম পোস্ট করেছিল পোস্টকার পোস্ট সামিম। সেই পোস্টে শামীম কি লিখেছে প্রতিটি চাকরির পথ সুগম হোক সুদীর্ঘ লড়াইয়ের পর মুখে হাসি সেই হাসিটা মুছে দিতে শামীম নামলো কেন পোস্ট কার মোহাম্মদ এই ফির্দৌস শামীম কোন সামিম কোর্টে যে কাল এদের মারতে যাচ্ছিল সেই সামিম যে সামিম এদের চাকরি বিরোধিতা করতে নেমেছে সেই সামিম পোস্ট করেছে ওদের চাকরি যখন ওরা ফুল দিতে গেছে সেটা দিয়ে অভিনন্দন জানিয়ে আজকে এদের চাকরি খাওয়াটা এই সিপিএম চায় এই বিকাশ বাবু এই সামিমরা দুটো জিনিস চায় একটা হচ্ছে চাকরি না হোক ইস্যু থাকুক চাকরি খেয়ে এদের আনন্দ দ্বিতীয়ত আর একটা একাংশের উকিল আমি সকলকে বলছি না একাংশের আইনজীবী যত ঘেটে থাকবে তত লাভ আপনাদেরটা করে দিচ্ছি ক্যাশ দিন আপনাদের হয়ে ওদেরটা আটকে দিচ্ছি ক্যাশ দিন এই অংশটা না নাম এফিডেভিট করা ছাড়া কোনো যোগ্যতা নেই এই চারপাশটা ঘেঁটে রেখে এদের দু পয়সা ইনকাম হচ্ছে যদি কেউ চাকরির জন্য টাকা নিয়ে অন্যায় করে থাকে সেটা অন্যায় তারা উচ্ছন্ন যাক কিন্তু এইভাবে যে ঘুরিয়ে তাদের কাছ থেকে আরেক লুট চলছে আইনজীবীদের একাংশ নিচ্ছেন তার বিচার কে করবে তার বিচার কে করবে চাকরির সময় যদি কেউ বা কারা কোনো খারাপ কাজ করে থাকেন আমরা তাদের কোনো অবস্থায় ডিফেন্ড করছি না উচ্ছন্নে যাক কিন্তু এই হয়রানিটা বাড়িয়ে এদের কাছ থেকে টাকা তুলে নিয়ে এদের কেরিয়ারের যতদিন এসব চলবে ততদিন কোন কোন উকিলের পো থাকবে আমি সকলকে বলছি না যে গালাগালি করবে ধরে নেব পড়লো কথা সবার মাঝে যার কথা তার গায়ে বাজে ধরুন ফলে এই যে ফলে আমাদের বক্তব্য খুব পরিষ্কার দিয়েছিল এরা যোগ্য বলে চাকরি দাবি করে যখন রাজ্য সরকার চাকরিটা দিচ্ছে দিয়েছে তাদেরকেই আবার জটিলতায় এদের কেরিয়ারে সর্বনাশ করতে গেছে সেইটা যখন এরা প্রতিবাদ করছে এদের গায়ে লাগছে পাড়ার চারানার গুন্ডার মতো আচরণ করছে এত বড় বিচারিতা কেন আর যার যার আমার বক্তব্য গায়ে লাগবে সমালোচনা করবেন আগে ইস্যুর উত্তর দেবেন তারপর গালমন্দ করবেন আগে ইস্যুটার উত্তর দিন কেন এদের মঞ্চে গেছিলেন আর মঞ্চে যদি গিয়ে থাকেন এদের হয়ে বলেছেন সুজন চক্রবর্তী কেন করবেন আপনি চিঠি দিয়েছেন আপনি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে এদের চাকরি দেওয়া উচিত মুখ্যমন্ত্রী যখন চিঠি মুখ্যমন্ত্রী যখন চাকরিটা দিচ্ছেন তখন আপনার দলের লোকেরা বিরোধিতা করছেন কুৎসিত এদের আক্রমণ করছে এটা হতে পারে কখনো এত বড় সাহস দু নম্বরই মহল সে এদের এখানে গেছে মুখ্যমন্ত্রীর নাম ধরে ডেকে বলছে এটা হয় কখনো এদের তো কৈফিয়ত দিতে হবে তাহলে ওদের কাছে গেছিল কেন ওদের কাছে তাহলে গেছিল কেন বিকাশ বাবুর যদি লজ্জা ঘেন্না বলে থাকে আপনারা যে জট পাকাচ্ছেন সেগুলো প্রত্যাহার করে নিন লজ্জা ঘেন্না বলে যদি কিছু থাকে আপনাদের মুখোশ খুলে গিয়েছে আপনাদের খুলে গিয়েছে এই ছেলে মেয়েদের নিয়ে না এরা কিন্তু সবাই করবে তৃণমূল নয় এর মধ্যে বামপন্থী পরিবার আছে এর মধ্যে অন্য দলের আছে এর মধ্যে বিজেপি সমর্থক আছে এর মধ্যে অমুক আছে চাকরিটা দেওয়ার সময় যে বারোশো আশি একজন মারা গেছেন বারোশো উনআশি এখন মমতা ব্যানার্জি কিন্তু রাজনীতি দল থেকে দেখেননি প্রত্যেকের চাকরির ব্যবস্থা করেছেন আন্দোলন ছিল বারোশো আশি জনের বারোশো আশি জনের চাকরির ব্যবস্থা হয়েছে যেখানে কোনো অনিয়ম নেই সেই কারণেই আপনারা গেছিলেন সেই কারণেই আমিও গেছিলাম এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী তাদের চাকরির ব্যবস্থাটা করে দিয়েছেন এখন আপনারা কেন মুখ্যমন্ত্রী দিয়েছে বলে আপনাদের চাকরিটাকে আটকে দিতে হবে এটা কি করে হতে পারে ফলে সিপিএমের দ্বিচারিতা চূড়ান্ত নিন্দা করছি আশা করছি এই কোন মায়া বিচারপতি বিশ্বজিৎ বসু আর বিভ্রান্ত হবেন না বিশ্বজিৎ বসু মহামান্য বিচারপতি দয়া করে নজর রাখুন আপনার এজলাসে দাঁড়িয়ে যারা বিরোধিতা করছে তারাই এক সময় এদেরকে যোগ্য বলেছে তারাই এক সময় এদেরকে যোগ্য বলেছে আজকে আপনার এজলাসটাকে এদের রাজনীতির মঞ্চ হিসেবে ব্যবহার করছে বিশ্বজিৎ বসু আপনার এজলাসটাকে এদের রাজনীতির মঞ্চ হিসেবে ব্যবহার করছে ফলে সিপিএমের এই কমরেড মোহাম্মদ সেলিম কমরেড সুজন চক্রবর্তী আর যারা যারা কমরেড কুল আছেন তাদের অনুরোধ করব লজ্জা ঘেন্না থাকলে যাদের মঞ্চে গিয়ে ছবি তুলে এসছেন তাদের তারা যোগ্য তাদের এই সর্বনাশটা করে আপনাদের রাজনীতিটা আর চালিয়ে যাবেন না কালকে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা সাক্ষী হলাম দু হাজার উনিশ সালে যে আইনজীবী আমাদেরকে মৌসুমী ভট্টাচার্য ইলাসে বৈধ বলে প্রমাণিত করেছেন তার রায় রয়েছে সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমার সাথে সাতাশ লক্ষ আর ফিরত স্বামী সাত লক্ষ টাকা নিয়ে আমাদের হয়ে লড়েছিল এবং বোঝা দিয়েছিল সেই আমাদের বিরুদ্ধে বিশ্বাস বসু ইজলাসে কালকে আবার খেজুর পাকাতে গিয়েছিল সেটা যখন আমরা প্রতিবাদ করতে গেছি উনি ওর যথারীতি চেম্বারের সাইডে ওর চেম্বার ভিতরে যায়নি রাস্তার সাইডে তো তখন উনি দলবল নিয়ে তো পর্যন্ত কিছু গুন্ডাকে নিয়ে আমাদের ক্যান্ডিডেটকে এমন মার মেরেছে তাদেরকে আমাদের সিটিগ্যান করতে হয়েছে তো এই ভয়ঙ্কর সাক্ষী আইনের জায়গায় বেআইন কাজ এটা মানা যায় না তারপরে এক একজন উকিল না গুন্ডা সেটা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে আমার যেটা বক্তব্য যে যেহেতু বিকাশনের জন্যwidehat যাচ্ছে স্যার উনি 2019 সালে আমাদের কেসটা লড়েছিলেন আবার এখন বর্তমানে উনি আমাদের বিরুদ্ধে লড়াই করছেন তাই ওনার কাছে একটা প্রশ্ন স্যার যখন 19 সালে আপনি আমাদের কেসটা লড়েছিলেন তাহলে সেটা ভুল ছিল না এখন যেটা আপনি লড়ছেন সেটা ভুল যদি মনে করেন যে 2019 সালে যেটা লড়েছিলেন আপনি সেটা ভুল তাহলে এখন যেটা লড়ছেন সেটা তাহলে কি আর বিচারপতি বিশ্বজিৎ বসু স্যারের কাছে আমাদের প্রত্যেকের অনুরোধ যে স্যার আপনি যেভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারের কথা শুনছেন কোর্টের মধ্যে আমাদের জিনারা যে উকিল রয়েছেন বিশ্বরূপ স্যার বা আমাদের এজি স্যার সরকারের তরফ থেকে যা যা বলতে চাইছে আপনাকে সেই সুযোগগুলো আপনি দিন দিচ্ছেন না বা শুনছেন না তিনাদের কথা আমরা তো বেকার চাকরি আমরা এই যে আমাদের যে সব যে সমস্ত উকিল প্রত্যেকের পিছনে আমাদের অনেক টাকা করে খরচা হয় আমরা তো নিজেদের মুখে গিয়ে কোর্টে এই কথাগুলো বলতে পারি না তাই আমাদের যে উকিলরা রয়েছেন ওনাদেরকে কথা বলার একটু সুযোগ দেবেন যেখানে অন্যান্য উকিল কথা বলার অনেক সুযোগ পাচ্ছে কিন্তু আমাদের উকিল কোনো সুযোগ পাচ্ছে না যেখানে যে কেস নিয়ে অন ডিভিশন বেঞ্চে মানে ম্যাটারটা খারিজ হয়ে গেছে সেই কেস আবার না ডিভিশন বেঞ্চে সেই কেস আবার কি করে আট নম্বর কে ক্যান হয়েছে দিন এক অ্যাকসেপ্ট হলো তাই আপনার কাছে অনুরোধ যেহেতু সুপ্রিম কোর্ট এই সুপারনিমেরিক পোস্টের বৈধতা দিয়েছে যে স্যার আপনি নিজে বলেছিলেন যে আমাদের প্রতি আপনি মানবিক সেই মানবিকতার পরিচয় দিয়ে আমরা তো ভাবছিলাম যে হিয়ারিংটা হয়ে গেল আমাদের সেই ডেটেই হয়তো আমাদের স্টেটে ভ্যাকেট হয়ে যাবে কিন্তু আমরা ছ তারিখটা নিয়ে খুব আশাবাদী স্যার যেহেতু আপনি আমাদের আশা জুগিয়েছেন যে আপনি মানবিক বলেছেন আমাদের দিক থেকে যে আপনারা ধৈর্য ধরে থাকুন সুপ্রিম কোর্ট থেকে যে কোনো কিছু একটা অর্ডার এলেই আমি পরের দিন সেটাকে মানে খুব ভালো একটা রায় দেবো এই ডেটে তো আমাদের স্টেটা ভ্যাকেট করলেন না কিন্তু আগামী দিনে যেন স্যার আপনি যদি সরকারকে যে প্রতিবেদনটা জমা করতে বলেছেন যদি জমা করে দেয় আপনি যেন স্যার এই বেকার ছেলেগুলোর মুখের দিকে তাকিয়ে স্টেটা ভ্যাকেট করেন কারণ আমরা সাধারণ চাকরি বিশ্বাস করে আছি হাইকোর্টকে হাইকোর্টে যদি এই বিচারিতা হয় তাহলে আমরা সাধারণ চাকরি বা সাধারণ জনগণ আমরা যাব কোথায় ধন্যবাদ শিবানী থ্যাঙ্ক ইউ আমি দেবাঞ্জন নাথ বলছি আমার বক্তব্য একটাই যে দু হাজার উনিশ সালে বিকাশরঞ্জন ভট্টাচার্য মহাশয় আমাদের মঞ্চে এসে যে আশ্বাস দিয়েছিলেন এবং দু হাজার উনিশ সালে উনি আমাদের সঙ্গে টাকা নিয়ে মৌসুমি ভট্টাচার্য ম্যাডামের এজলাসে কর্মশিক্ষা সারি শিক্ষা যে প্যানেল হয়েছিল সেই প্যানেল যে বৈধতা করে দিয়েছিলেন তিনিই করে দিয়েছিলেন এবং তিনি আমাদের সেই সময় বলেছিলেন যে তোদের নৈতিক জয় হলো তাহলে তিনি আমাদের প্যানেলটাকে বৈধ করালেন ফিরদো শামীম স্যার তিনি আমাদেরকে হাইকোর্টে পারমিশন নিয়ে ধর্নায় বসালেন আমরা ধর্না করছিলাম ধর্নার মাধ্যমে মুখ্যমন্ত্রীর বিষয়টি গোচরে আসে এবং মুখ্যমন্ত্রী আমাদের নিয়োগের ব্যবস্থা করেন তারপরে ওনারা আবার ফেল করা ক্যান্ডিডেটকে দিয়ে এই যে দ্বিচারিতা করছেন কেস করে আমাদেরকে স্টে দিয়ে রেখেছেন আমরা প্রত্যেকে সুপারিশ পেয়ে গেছিলাম এসএসসির কাছ থেকে শুধুমাত্র নিয়োগপত্রটা পাইনি কারণ বিচারপতি বিশ্বজিৎ বসু স্টে দিয়ে রেখেছিলেন কাদেরকে দিয়ে স্টে করিয়েছিলেন মিনাক্ষী ঘোষ যিনি অযোগ্য যিনি ফেল করা ক্যান্ডিডেট যার কোনো মেন্টাল এবিলিটি নেই চ্যালেঞ্জ করার তাহলে উনি এই ধরনের শুভজিৎ রায় শুভজিৎ রায় পরীক্ষা দেয়নি তার কেসটাকে নিয়েও আমাদেরকে আটকে রেখেছিলেন তাহলে উনি কেন দুমুখ সাপের মতন ব্যবহারটা আমাদের সঙ্গে করছেন এটা আমরা জানতে চাই দাতার কাছে এবং সব থেকে বড় কথা আমরা যে পোস্টে চাকরিটা পেয়ে পাচ্ছিলাম সেটা হচ্ছে সুপার নিউমেনারি পোস্ট এবং রিসেন্ট এই মাসের আট তারিখেই সুপ্রিম কোর্টে ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়ে অর্ডার মারফত জানিয়ে দিয়েছে যে গভর্নরের সই নিয়ে সুপারনিমিনারি পোস্ট তৈরি করা হয়েছে ক্যাবিনেটের সিদ্ধান্তে সেখানে কোনো কোর্ট হস্তক্ষেপ করতে পারে না তাই সেই ক্ষেত্রে সিবিআই এখানে থাকতে পারে না বা কোনো কিছুই করতে পারে না এই এই পোস্ট গভর্নমেন্ট ক্রিয়েশন করতে পারে এর পরেও কালকে আমাদের হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে মামলা ছিল তিনি দীর্ঘ বঞ্চনা করে গেলেন এইটাই আমার দাবি যে বিচারপতি বিশ্বজিৎ বাসুইনা কেন করছেন সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও উনি কেন আমাদের সঙ্গে বিচারিতাটা করছেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কাছে আমার একটাই প্রশ্ন যে তিনি দ্বিমুখ সাপের মতন কেন ব্যবহার করছেন আমাদের সঙ্গে এক সময় আপনি আমাদের যোগ্য বলে প্রমাণ করলেন আজকে আপনি আমাদের বলছেন যে আমরা অযোগ্য তাহলে সেই সময় আমাদের সঙ্গে যে সাতাশ লক্ষ টাকা নিয়েছিলেন হয় সেইটা ভুলছিল আজকে আপনি যে কাজটা করছেন সেটা ভুল তাই আমাদের সঙ্গে সেই আজকে যদি এটা সত্যি হয় যে আপনি যে কাজটা আমাদের আটকাচ্ছেন যে চাকরিটা আমাদের আটকাচ্ছেন সেটা যদি হয় তাহলে সেই সময় লক্ষ টাকা নিয়ে আপনি সত্য এজলাস থেকে যে অর্ডার পাস করে নিয়েছিলেন সেইটা ছিল মিথ্যা এবং সেই টাকা আমরা সুদ সমেত ফেরত পেতে চাই আমাদেরকে ফেরত দিতে হবে আপনাকে এর উত্তর দিতে হবে আপনাকে যে আপনি দিমুখ সাপের মতন কেন ব্যবহার করছেন আমাদের সঙ্গে